আফ্রিদির রেকর্ড ভাঙলেন তামিম। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে দুর্দান্ত এক সেঞ্চুরি করেছেন Tamim Iqbal. এটি তার ওয়ানডে ক্যারিয়ারের ৮ম সেঞ্চুরি। খেলেছেন ১২৭ রানের মহাকাব্যিক ইনিংস। আর এই ইনিংসটি তাকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। রণগিরি ডাম্বুলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে তামিমের ইনিংসটি এখন সর্বোচ্চ। বাংলাদেশি ড্যাশিং ওপেনার পেছনে ফেলেছেন শহীদ খান আফ্রিদিকে। ২০১০ সালে এশিয়া কাপের ম্যাচে এই মাঠে ১২৪ রানের ইনিংস খেলেছিলেন পাকিস্তানের বুম বুম খ্যাত এই ক্রিকেটার। আফ্রিদির রেকর্ড ভাঙলেন তামিম। বাংলাদেশের বিপক্ষে মাত্র ৬০ বল খেলে ১৭টি চার ও ৪টি ছক্কায় ঝড়ো ইনিংসটি সাজান পাকিস্তানের সাবেক অধিনায়ক। রণগিরি ডাম্বুলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত এশিয়া কাপের এই ম্যাচে বাংলাদেশ দল পাকিস্তানের কাছে পরাজিত হয়েছিল ১৩৯ রানে। টসে জিতে ব্যাট করতে নেমে আফ্রিদির ঝড়ো সেঞ্চুরিতে ভর করে ৩৮৫ রান তুলেছিলেন পাকিস্তান। জবাবে ২৪৬ রানে অল আউট হয় বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।